এবারের আইপিএলে প্রথম দল হিসেবে ফাইনালে ওঠার লড়াইয়ে আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে সানরাইজার্স হায়দ্রাবাদের বোলারদের একরকম কচুকাটা করেছেন কলকাতা নাইট রাইডার্সের ক্যাপ্টেন শ্রেয়াস আয়ার। এর আগে প্রথম ইনিংসে এবারের আইপিএল এর সবথেকে দামি খেলোয়াড় মিচেল স্টার্কের বোলিং তাণ্ডবে মাত্র একশো উনষাট রানেই থেমে যায় সানরাইজার্স হায়দ্রাবাদের ইনিংস। তবে এরপর মাত্র একশো ষাট রানের টার্গেটে ব্যাট করতে নেমে সানরাইজার্স হায়দ্রাবাদের বোলারদের উপরে রীতিমতো তাণ্ডব চালিয়েছেন কলকাতা নাইট রাইডার্সের ব্যাটসম্যানরা। লো স্কোরিং ম্যাচেও দুর্দান্তভাবে ব্যাটিং তাণ্ডব চালিয়েছেন কলকাতার চার ব্যাটসম্যান। এই ম্যাচে দুর্দান্তভাবে ব্যাটিং করে ম্যাচ উইনিং ইনিংস খেলেছেন কলকাতার ক্যাপ্টেন শ্রেয়াস আয়ার। মিডল অর্ডারে ব্যাট করতে নেমে মাত্র চব্বিশ বলে আটান্ন রান করেছেন তিনি। একশো একচল্লিশ স্ট্রাইক রেটে ব্যাট করা শ্রেয়াস ছয় মেরেছেন চারটি এবং চার মেরেছেন পাঁচটি। এবং শ্রেয়াস আয়ারের সাথে দুর্দান্তভাবে ব্যাটিং করেছেন ভেঙ্কটেশ আয়ার, তিনিও আটাশ বলে চুয়ান্ন রান করেছেন। এর ফলে অতি সহজেই ম্যাচটা জিতে গেছে কলকাতা নাইট রাইডার্স। মাত্র তেরো দশমিক চার ওভারে একশো ষাট রান করে ফেলে কলকাতা নাইট রাইডার্স এবং এই জয়ের ফলে প্রথম দল হিসেবে এবারের আইপিএল এর ফাইনালে উঠল কলকাতা নাইট রাইডার্স। দর্শক, আইপিএল এর এমন আলোচিত খবরের ভিডিওগুলো সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন ইবিডি নিউজে। সেই সঙ্গে আমাদের ফেসবুক পেজটিতে ফলো করে দিতে ভুলবেন না। কথা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।